আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। বরাবরের মতো আপনাদের সামনে নতুন আরেকটা রান্নার recipe নিয়ে হাজির হয়ে গেলাম। আমার আজকের recipe begun bhaja। আজকে বেগুন ভাজার recipe টা কিন্তু একটু ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আমরা প্রতিদিন যেরকম করে বেগুন ভাজিটা খাই সচরাচর, ঠিক সেরকম করে আমি আজকে বেগুন ভাজি করব না, একটু ডিফারেন্ট ওয়েতে বেগুনটা আমি আজকে ভাজি করে দেখাবো, একটু ভিন্ন স্বাদে। বেগুন ভাজির জন্য আমি এখানে নিয়েছি মাঝারি সাইজের দুটো তাল বেগুন। তো বেগুনটাকে প্রথমে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এখানে আমি স্লাইস করে নিয়েছি গোল গোল করে। তারপরে এখন বেগুনের মাঝখানে যে নরম অংশটা থাকে সেটাকে আমি গোল করে আলাদা করে কেটে ফেলবো। তারপর মাঝখানের ওই নরম অংশটাকে আমি আবার ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই কমেন্ট সেকশানে জানিয়ে দিবেন। আর কেউ যদি মনে করেন আমাকে recipe সম্বন্ধে কোনো সাজেশান দেবেন, সেটাও কমেন্ট সেকশানে জানিয়ে দেবেন। তারপর বেগুনগুলো টুকরো টুকরো করে কেটে আমি এখন একটু পানিতে ভিজিয়ে নিচ্ছি, যেন বেগুনের কষটা বের হয়ে যায়। বেগুনগুলোকে সুন্দর করে ধুয়ে একটা ঝাঁঝরির মধ্যে উঠিয়ে রাখবো, যেন পানিগুলো ঝরে যায়। তারপর আমি এখন চুলায় একটা কড়াই বসিয়ে ওখানে পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দেবে বেশ কিছু পরিমাণ পেঁয়াজ কুচি আর কয়েক কোয়া রসুন কুচি, ছোটো এক টুকরো আদা কুচি আর 5-6টা কাঁচামরিচ কুচি করে দেব। তারপর এগুলোকে ভালো করে নেড়েচেড়ে একটু ভেজে নেব। পেঁয়াজগুলো যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন নামিয়ে নেব। আর যে বেগুনগুলো কেটে রেখেছিলাম সেই বেগুনের সাথে পেঁয়াজ ভাজাগুলো দিয়ে দিচ্ছি। তারপর এখানে দিয়ে দেবো আমি স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স দেব। তারপর দিয়ে দেবো এখানে আমি দুটো ডিম। সব কিছু দিয়ে খুব ভালো করে মিশিয়ে একটা মিশ্রণ তৈরি করে নেব। মিশ্রণটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এটা আমার মেশানো শেষ, এখন এটা একটা সাইডে রেখে দেব। তারপর এখানে আমি এখন এই যে গোল গোল করে বেগুনগুলো কেটে রেখেছি সেগুলোর মধ্যে একটু সামান্য পরিমাণ হলুদ আর লবণ দিয়ে একটু মাখিয়ে নেব। বেগুনগুলো মাখানো হয়ে গেলে চুলায় একটা প্যান বসিয়ে দিব আর ওখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেলটা যখন একটু গরম হয়ে আসবে তখন আমি এখানে বেগুনগুলো দিয়ে দিব একটা একটা করে। আর যে বেগুনের ফাঁকা অংশটা আছে সেখানে আমি যে বেগুনের মিশ্রণ তৈরি করেছি সেই মিশ্রণটাতে ভরাট করে দেব।
তারপর ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। এখন একটু এপিট ওপিট করে উল্টিয়ে দেব। যারা আমার চ্যানেলে আজকে প্রথম ভিডিও দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে খুব তাড়াতাড়ি। তো বেগুনগুলো আমি একটু পরপর উল্টিয়ে দেব। বেশ কিছু সময় ধরে বেগুনগুলোকে ভাজতে হবে, যেহেতু বেগুনটা অল্প তেলে ভাজা হচ্ছে। ডুবো তেলে বেগুন ভাজলে কিন্তু খুব বেশি একটা সময় লাগে না বেগুন হতে। অল্প তেলে ভাজতে গেলে একটু সময় নিয়ে বেগুন ভাজতে হয়, আর সেক্ষেত্রে চুলার আঁচটা একটু কমিয়ে রাখতে হবে। এ পর্যায়ে এসে আমার বেগুনগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। তারপর কড়াইতে আবার সামান্য পরিমাণ তেল দিয়ে বাকি যে বেগুনগুলো আছে সেগুলোকে ভেজে নিচ্ছি একই পদ্ধতিতে। এইভাবে বেগুন ভাজি করে সাদা ভাত, প্লেন পোলাও, খিচুড়ি যে কোনো কিছুর সাথে পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু বেশ ভালো লাগে। বেগুন ভাজাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। তো উপরে একটু পেঁয়াজ কুচিয়ে আর কিছু শুকনা মরিচ দিয়ে একটু সাজিয়ে নিলাম। আর বেগুন ভাজার সাথে কিন্তু শুকনা মরিচ ভাজাটা খেতে কিন্তু দারুণ লাগে, আমার ভীষণ পছন্দ। তো আমার আজকের বেগুনের recipe আপনাদের কেমন লেগেছে? recipe ভালো লাগলে ভিডিওটি লাইক, শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন আর আমাকে সাপোর্ট করতে থাকবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।